আজ মঙ্গলবার ইতিমধ্যেই ঈদের চাঁদকে কেন্দ্র করে গোটা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের জন্য বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। ইসলামের সবথেকে বড় উৎসব হলো ঈদ। এই উৎসব ঈদুল ফিতর নামেও পরিচিত। ইসলামিক ক্যালেন্ডারের দশম মাস শাওয়ালের প্রথম তারিখে পালিত হয় এই উৎসব, যা মুসলিম সমাজের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মাসে ইসলাম ধর্মের মানুষেরা আত্মাধিক শান্তির জন্য এক মাস যাবৎ রোজা রাখে, যেই রোজা শুরু হয়েছিল এগারোই মার্চ থেকে। তাই আনুমানিক দশ বা এগারোই এপ্রিল রোজা শেষ হবে এবং এগারোই এপ্রিল মুসলিমদের ঈদ উল ফিতর উৎসব পালিত হতে পারে। সৌদি আরবের রুয়াত ই হিলাল কমিটি সৌদি আরবের সকল মুসলমানদেরকে ঈদের চাঁদ দেখার আহ্বান জানিয়েছে। রুয়াতি হিলাল কমিটি বলেছেন, সবাইকে শাওয়ালের অর্ধচাঁদ অর্থাৎ ঈদের চাঁদ দেখার চেষ্টা করতে হবে। সৌদি আরবের জনগণের কাছে আবেদন জানিয়েছেন রুয়াত ই হিলাল কমিটি। তাকে নিকটতম আদালতে গিয়ে তার সাক্ষ্য রেকর্ড করতে হবে। আসলে উপসাগরীয় দেশগুলিতে ওই দিন চাঁদ দেখা যাবে। ওই দিন ভারতে আঠাশটি রোজা হয়েছে, যেখানে আরব দেশে উনতিরিশটি রোজা হবে। ওই দিন আরব এবং দুবাইয়ে চাঁদ দেখা যাবে। সৌদি আরবে ওই দিন চাঁদ দেখার চেষ্টা করা হবে। আরব দেশগুলোতে রমজানের চাঁদ দেখা গেছে দশই মার্চ, সেই সৌদিতে ওই দিন উনতিরিশটি রোজা সম্পূর্ণ হবে। রমজান মাসে সাধারণত তিরিশ দিনের রোজা থাকে, তবে কখনো কখনো চাঁদ দেখার ভিত্তিতে উনতিরিশটি রোজাও হয়। এ কারণে সৌদিতে চাঁদ দেখা যেতে পারে। তাই ইতিমধ্যেই সৌদির রুয়াতি হিলাল কমিটির তরফ থেকে সৌদিবাসীদের অনুরোধ করা হয়েছে তারা যেন চাঁদ দেখার চেষ্টা করে এবং তার নিকটবর্তী আদালতে গিয়ে তার সাক্ষ্য রেকর্ড করে। কারণ ইতিমধ্যেই ঈদ নিয়ে তৈরি হয়েছে সংশয়, কতগুলি রোজা হবে, উনতিরিশটি নাকি তিরিশটি। সৌদি আরবে চাঁদ দেখা গেলে প্রধানত তার পরের দিনে ভারতবর্ষের মানুষ এবং বাংলাদেশের মানুষ ঈদ পালন করে থাকে। তাহলে সৌদি আরবে কি চাঁদ দেখা গেল? সৌদি আরব থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, তারা যদি চাঁদ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে ভারত এবং বাংলাদেশবাসীরা তারা প্রত্যেকে তাকিয়ে আছে সৌদি আরবের দিকে। এছাড়াও রয়েছে আজকে মঙ্গলবার উনতিরিশটি রোজা, আগামীকাল বুধবার তিরিশটি রোজা। দেখা যাক সৌদি আরবে যদি চাঁদ দেখা যায় তাহলে ভারতবর্ষের তিরিশটি রোজাই সম্পূর্ণ হবে এবং সাথে সাথে বাংলাদেশে। তো ফ্রেন্ডস, যে সকল বন্ধুরা ভারত এবং বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তাদের কান্ট্রিতে কোন দিনে ঈদ প্রতিপালন হবার সম্ভাবনা আছে বলে আপনার মনে হয় অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সকলকে ঈদ মোবারক।